এখন দিদিকে বলোটা মুখ্যমন্ত্রীকে বলো হয়ে গেছে। এখনো দুয়ারে সরকার নেই, বলে পাড়াতে সমাধান। আমি বলি পাড়াতে তৃণমূলকে তাড়াও।
আরজিকর কসবা সহ পশ্চিমবঙ্গের প্রতিটি জেলায় কন্যাদের সুরক্ষার দাবিতে বিজেপি বারাসাত সাংগঠনিক জেলার ডাকে কন্যা সুরক্ষা যাত্রা হয়। ওই কন্যা সুরক্ষা যাত্রায় উপস্থিত ছিলেন রাজ্য বিধানসভার বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। নওপাড়া কালী মন্দির থেকে বারাসাত শতদল সংঘ পর্যন্ত পথসভা হয়। এই পথসভায় হাজার হাজার বিজেপি কর্মী পা মেলায়। পথসভার শেষে বিরোধী দলনেতা সভামঞ্চ থেকে রাজ্য সরকার তথা মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে একাধিক সুরে আক্রমণ করেন। তিনি বলেন, mamata banerjee বাংলাদেশি জামাত আর রাজাকারদের হয়ে গলা ফাটাচ্ছে।
পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী গতবারে আইপ্যাক ছিল, আইপ্যাক ছিল, ছিল দিদিকে বলো, ছিল দুয়ারে সরকার, ছিল অনেক প্রতিশ্রুতি, ডবল ডবল চাকরি, শিল্পের জোয়ার, অনেক বড় বড় কথা, সুপার স্পেশালিটি হসপিটাল, স্বাস্থ্য সাথী, লক্ষ্মীর ভান্ডার, সব পরিযায়ীকে ফিরিয়ে এনে হাতে কাজ, পেটে ভাত, মাথায় ছাদ, বলেনি একুশে। এখন প্রশান্ত কিশোর নেই, নিজের পার্টি খুলে বিহারে চলে গেছেন। বোতলটা নতুন, নামটা আছে আইপ্যাক। তার মাথায় এখন ভাইপোর চেলা প্রতীক জৈন তোলাবাজ। এখন দিদিকে বলোটা মুখ্যমন্ত্রীকে বলো হয়ে গেছে। এখনো দুয়ারে সরকার নেই, বলে পাড়াতে সমাধান। আমি বলি পাড়াতে তৃণমূলকে তাড়াও, তাড়াও তৃণমূলকে, তাড়াও মমতাকে। পাড়াতে এক সমাধান তবেই হবে যেদিন এই চোরেদের আপনারা তাড়াতে পারবেন। মুখ্যমন্ত্রী বাংলা বাঙালি নিয়ে ঘুরে বেড়াচ্ছেন, আসল উদ্দেশ্য কি? এই বারাসাত উত্তর 24 পরগনা, এখানে লক্ষ লক্ষ দেশ ভাগের যন্ত্রণা নিয়ে 47 সালের পর থেকে ধর্মীয় কারণে হিন্দু হওয়ার জন্য, নমশূদ্র হওয়ার জন্য, মতুয়া হওয়ার জন্য বা হিন্দুদের অন্যান্য সম্প্রদায় থাকার জন্য আপনারা বাড়ি ছেড়ে পালিয়ে এসেছেন বাংলাদেশ থেকে। সেখানে জমি আছে, অর্থ আছে, স্বর্ণালঙ্কার আছে, কয়েক পুরুষের ভিটা আছে। 47-এ কংগ্রেস দেশ ভাগ করেছে, বিভীষিকাময় বিভাজন।
আজও বাংলাদেশে আপনাদের আত্মীয় স্বজনরা, আমাদের স্বজাতি হিন্দুরা অত্যাচারিত হয় কেন? হয় এই কারণে, তারা হিন্দু, তারা দেবদেবীতে বিশ্বাস করেন, তারা অমাবস্যা পূর্ণিমা পালন করেন, তারা কার্তিক মাস পালন করেন, তারা শ্রাবণের সোমবার নিরামিষ খেয়ে বাবার মাথায় জল ঢালেন, তারা ধুতি পরেন, মেয়েদের হাতে শাঁখা পলা আছে, ছেলেরা বৈষ্ণবরা শিকা টিকা রাখে, টিকি রাখেন, কপালে তিলক রাখেন, গলায় তুলসী থাকে। তাই আজকে বাংলাদেশে আপনারা উৎপীড়িত হয়ে এসেছেন। কারা উৎপীড়ন করেছে? বাংলাদেশের জামাত, হেফাজত, রাজাকার, যারা পাকিস্তানের ৭১-এর যুদ্ধে ভারতের বিএসএফ সামরিক বাহিনী, ভারত সরকার সাহায্য করেছিল বঙ্গবন্ধু মুজিবুর রহমানকে। সেদিন যারা আল বদরের ভূমিকা নিয়েছিল, রাজাকারের ভূমিকা নিয়েছিল, পাকিস্তানের পক্ষ নিয়েছিল, সেই লোকেরা তারা আপনাদের উপর এখনো অত্যাচার করে। সেই বাংলাদেশের জামাত, হেফাজত, রাজাকার, তাদের হয়ে মুখ্যমন্ত্রী গলা ফাটাচ্ছেন। আরে হ্যাঁ, আমরাও বাংলায় কথা বলি, ওখানকার বাংলাদেশি মুসলমানও বাংলায় কথা বলে, ভাষার পার্থক্য আছে। চট্টগ্রামে একরকম, বরিশালে একরকম, সিলেটে একরকম, কিন্তু তারাও বাংলায় কথা বলে। এটা বাংলা বাঙালির জন্য বলছেন না mamata banerjee. বাংলাদেশের মুসলমান আর রোহিঙ্গা যারা বার্মা থেকে কক্সবাজারে ছিলেন, কক্সবাজারে এখন মাত্র 1 লাখ আছে, বাকি তো আপনি ঢুকিয়ে দিয়েছেন খালা মমতা।
Bureau report, ND Bangla news. সবার আগে সব খবর, সঠিক খবর পেতে ফেসবুক পেজটি ফলো করে এবং ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন আর শেয়ার করতে ভুলবেন না।